তারকেশ্বরে একটি যাত্রীবাহী বাসে গোঘাটের এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার করল পুলিশ। এই ঘটনায় তারকেশ্বর বাস স্ট্যান্ডে চাঞ্চল্য ছড়ায়। জানা গেছে, আজ শনিবার সাত সকালেই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা যাত্রীবাহী তারকেশ্বর বাঁকুড়াগামী বাসে এক যুবকের ঝুলন্ত দেহ দেখতে পান বাস চালকরা। খবর দেওয়া হয় তারকেশ্বর থানায়। পুলিশ এসে ঝুলন্ত দেহ উদ্ধার করে। স্ট্যান্ডের বাসকর্মীরা জানান, মৃত
এসে সকালবেলা?
আমি এইখান থেকে এইদিকে একটু গেলাম, বাইরে গেলাম, এসে দেখছি ও ঝুলছে ওই দিকটায়, ঠিক আছে? একজন মালপাটি আসে মাল দিতে।
আচ্ছা।
আমি গেটটা খুলে দেখছি ও ঝুলছে, দেখছি মুখটা দেখলে চিনতে পেরে গেছি, দেখছি বুদ্ধ।
বাসের মধ্যে ঝুলছে?
হ্যাঁ, বাসের মধ্যে ঝুলছে। দিয়ে আমি নেমে পড়লাম, আর যাই না ওইদিকে। এই হচ্ছে ব্যাপার।
চেনেন মানুষ?
না, চিনি না, 100 ডিউটি করেছি, কিন্তু বাড়ি জানিনি আর। হচ্ছে ব্যাপার।
আর এখানে এসে দেখলেন যে এরকম?
হ্যাঁ, এরকম ঝুলছে।
কী নাম আপনার?
আমার নাম রাকেশ হাজরা।
কি ঘটনাটা কি হলো?
ঘটনা হচ্ছে, প্রায় ডিউটি করে, কন্টিনিউ ডিউটি করে, ওই মালিকের গাড়িতে ডিউটি করে, কিন্তু অন্য গাড়িতে ও এসে শোয়। এবার তো যেমন প্রতিদিন যেমন করে সেমনভাবেই শুয়েছে, অন্য স্টাফেরা যে যার গাড়িতে শুয়ে পড়েছে।
আচ্ছা।
সকালে অন্য স্টাফ ও বেডিং বার করতে এসছে, এসে দেখছে অবস্থা ঝুলছে।
আচ্ছা।
এখন সেটা আমাদের কাছে, আমরা প্রশাসনকে সঙ্গে সঙ্গে খবর দিই, প্রশাসন এসে বডি নিয়ে যাচ্ছে এবং বাড়ির লোককেও খবর দিয়ে দিচ্ছি, বাড়ির লোক যথারীতি আসছে। ছেলেটি প্রায় কন্টিনিউ ডিউটি করে, ওই গাড়িতেই ডিউটি করে, ওই মালিকের গাড়ি।
কোথায় বাড়ি ছেলেটা?
বাড়িতে হচ্ছে আপনার বালিদানু আর কি।
নাম পরিচয় বা?
নাম আপাতত নাম পাওয়া যাচ্ছে রঘু বলে এরম, টাইটেলটা আমরা জানতে পারছি না। এবং ওরা বাড়ির লোককে বলেছে আধার কার্ডে ও সমস্ত ডিটেলস নিয়ে ওরা আসছে, এটুকু ব্যাপার।
আচ্ছা।
আর এই ভেতরে রাত্রে কী হয়েছে ঘটনাটা তো কেউ কিছু বলতে পারছে না। ছেলেটি কন্টিনিউ ডিউটি করে, ওই মালিকের গাড়িতে ডিউটি করে।
মানে এই বাসেরই হচ্ছে এ ছিল?
বাসের মালিকেরই ডিউটি করে, অন্য গাড়িতে ডিউটি করে, এই গাড়িতে এসে শোয়। যেহেতু এই গাড়িতে অন্য কোনো স্টাফ থাকে না বলে ও এসে গাড়িটা পাহারা দেয়।
আপনার নাম?
আমার নাম গৌতম দোলে, হুগলি নেতাজি বাস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
দাদা বলছি, কি ঘটনাটা কি ঘটেছে এখানে?
ঘটনা আমাদের বলতে আমরা রাত্রেবেলা থাকিনি, আমরা তো বাড়ি চলে যাই যে যার। এবার আমাদের একটা স্টাফ দেখে ভোরবেলা আমাদের সকালবেলা ফোন করে 6:30টার সময় যে এরকম তোমার হেল্পার পেছনে গেটে গলায় দড়ি দিয়ে মারা গেছে।
চেনেন?
হ্যাঁ, চিনি, আমাদের মদিনায় বাড়ি, রঘুবাটি অঞ্চলে।
কি নাম?
বুদ্ধ।
বয়স কত হবে?
বয়স মোটামুটি হবে ওই 25-26।
বাড়ি কোথায়?
রঘুবাটি।
কি নাম আপনার?
কাশীনাথ সাঁতরা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।